এই কথাগুলো অনেকেই মনে পড়ে। যেমন আ- আসান ভাইকে দিয়ে আমি একটা কাজ করাইছিলাম, বোকাপোলা। তো ওই গল্পের ভিতরে আসান ভাইকে বলা হয়েছিল যে বাবা ধরো এই পেয়ারাটা খাও, কয় না না এই পেয়ারা খামো না, পেয়ারার ভিতরে পোতা আছে। মানে আসান ভাইয়ের যে কিছু অভিনয় তারা করছে, মানে একবারে মনের থেকে, মানে অভিনয়ের ক্ষেত্রে তাদের ভিতরে কোনো মানে ইয়ে ছিল না, তারা নিজের মনের থেকে অভিনয় কিভাবে ফুটায় তুলতে হয় এটা তারা সবসময় তারা বুঝা কাজ করতো। একটা গল্প ধরার আগে নিম্নিত এক ঘন্টা আমরা সেই গল্পটা মিলানোর পরে আমরা কাজ করতাম। এভাবে আর কি তার সাথে কাজ করা হয়েছে।
তো আপনাকে সব অভিনয় দেখি খুব মেজাজি অভিনয় করেন, আসলে বাস্তবেও কি আপনি মেজাজি কিনা?
না না না, আসলে কাজের ক্ষেত্রে করতে হয়, যেহেতু আমার ক্যারেক্টারটাই রাগের, আহ, ভাবি করি, অনেক সময় মা করি, অনেক সময় বড় বোন করি, মানে একটা বড় ক্যারেক্টারের অভিনয় করা হয়, ওটা একটা দায়িত্ব থেকে করতে হয়। এখন আমার সামনে যদি আমার ছেলে একটা অন্যায় করে তাহলে ওই শাসনটা আমার কিভাবে করতে হইব, আবার আমার সামনে যদি আমার ভাই একটা অন্যায় করে সে ওই মানে তাকে কিভাবে শাসন করতে হয় সেই জিনিসটা আমার ফুটাইয়া তুলতে হয়। এটা আসলে আমার একটা ক্যারেক্টারের থেকে আমার এই কাজগুলা করতে হয়। আর এছাড়া আসলে বাস্তবত আমি কেমন রাগী নাকি ঠান্ডা মেজাজের মানুষ এটা আপনারাই বলবেন, যেহেতু আপনারা কাছে আসছেন। হুম।
তো আমরা কাছে এসে তো আপনাকে এরকম বদমেজাজি দেখলাম না, তো ভালোই দেখলাম।
না,
আচ্ছা যাই হোক, এখন যে কাজগুলা করেন এগুলোকে রেগুলারই করেন বা এগুলো কাজ কাজের ক্ষেত্রে আপনি কিরকম এনজয় করেন, কিরকম কাজ করে মজা পান?
আসলে মানে একা যদি কোথাও কাজে যাই তখন নিজের মানে গ্রুপটার কথা মনে পড়ে, তখন কাজে এতটা এনার্জি থাকে না। যখন গ্রুপ নিয়ে কাজ করি মনে হয় যে নিজের ফ্যামিলি নিয়ে চলতেছি আমরা, তখন আর কি একটু ভালো লাগে, একটু আনন্দ লাগে, কাজ করতে আসলেই ভালো লাগে। আর মানে আসান ভাই, আমাদের তাসিরা সোনা ভাই, রবি ভাই, রবি কাকা, সবাই আর কি এক মনের মানুষই, সবার ভিতরেই অনেক ভালো আনন্দ আছে বা সবার সাথে ভালো ব্যবহার, ভালো আচার করে। তো সবাই আর কি দোয়া করবেন তাদের জন্য। আর আগামীতে মানে এতদিন তো আমরা অনেক কাজ করছি, মাসে তিরিশ দিনও কাজ করছি। এখন আর কি প্রতিটা ঘরে ঘরে মোবাইল, ফেসবুক হওয়ার পরে আমাদের কাজ অনেকটাই কম দেখা যায়। মাসে হয়তো দশ দিন বা পাঁচ দিন বা পনেরো দিন এরকম কাজ হয়। মানে আমাদের পার্সোনাল চ্যানেল, আজকে যে আমরা কাজ করতেছি এটা হচ্ছে আমাদের তাসিরা ভাদাইমা ছেলের চ্যানেলের কাজ, কোনো কোম্পানির কাজ না। ও একটা কোম্পানি আর কি, কিন্তু আমরা ছেলে হিসাবে ওরে মানি। তো এরকম।